জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। ব্যক্তিগত আলোচনা কেন প্রকাশ্যে, প্রশ্ন তুললেন ফিরহাদ। বাড়ির পাশ থেকেই ইডি আধিকারিকদের ওপর হামলার নির্দেশ, শাহজাহানকে নিয়ে চাঞ্চল্যকর দাবি সিবিআই এর। হাইকোর্টের বিচারপতির নাম করে আইনজীবীর কাছে টাকা নেওয়ার অভিযোগ ট্রাফিক গার্ডের বিরুদ্ধে। শেষ প্রথম দফার নির্বাচনের স্ক্রুটিনি, শুরু দ্বিতীয় পর্বের মনোনয়ন প্রক্রিয়া। আবার কৃষ্ণনগরে এলে সরপুরিয়া খেয়ে যাবেন, প্রচারের ফাঁকে ইডি এবং সিবিআইকে কটাক্ষ মহুয়ার। গার্ডেন রিচের বাড়ি ভাঙা প্রসঙ্গেই মেয়র ফিরহাদ হাকিমকে ফোন করেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক বন্দ্যোপাধ্যায়। মেয়রের সঙ্গে তার ব্যক্তিগত আলোচনা সম্প্রতি প্রকাশ্যে এসেছে, তা নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বৃহস্পতিবার একটি ইফতার মজলিসে উপস্থিত ছিলেন মেয়র। সেখানেই সাংবাদিকরা তাকে বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলনের প্রসঙ্গে প্রশ্ন করেন। সেখানেই বিচারপতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন ফিরহাদ। প্রসঙ্গত, গার্ডেন রিচে বাড়ি ভাঙা নিয়ে এই দিন সাংবাদিক সম্মেলন করেছিলেন অবসরপ্রাপ্ত প্রবীণ বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। মেয়রকে ফোন করেন তিনি। তিনি প্রশ্ন তোলেন, কিভাবে মেয়রের নজর এড়িয়ে বেআইনি বাড়ি তৈরি হচ্ছে শহর জুড়ে। সেই পরিপ্রেক্ষিতেই এই দিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মেয়র বলেন, বেআইনি বাড়ি ভাঙা নিয়ে আদালতের রায়ের জন্য অপেক্ষা করছে পৌরসভা। শীঘ্রই বেআইনি বাড়ি ভাঙা হবে, বিশেষ করে সেই বাড়িগুলি আগে ভাঙা হবে যেখানে কোনো মানুষ থাকে না, আর যেখানে মানুষ রয়েছে সেখানে আদালতের নির্দেশ মেনে কাজ করা হবে। এই দিন একইভাবে মেয়রকে কলকাতার বিপজ্জনক বাড়িগুলি নিয়ে মেয়র জানান, এই মুহূর্তে নির্বাচনের আদর্শ বিধি জারি হয়ে গিয়েছে, এখন কোনো পদক্ষেপ নেওয়ার অর্থ নির্বাচনী বিধিভঙ্গ। এই প্রসঙ্গে তা বলার তা নয়ই জুন প্রেস কনফারেন্স করে তিনি বলবেন। সিবিআই হেফাজত শেষ হয়েছে শেখ শাহজাহানের। ফলত বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে তাকে পেশ করা হয় সিবিআই এর তরফে। আদালতে এই দিন সিবিআই এর তরফে চাঞ্চল্যকর দাবি জানানো হয় যে শাহজাহানের নির্দেশেই পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপর হামলা চলছিল। তার মোবাইলের কল রেকর্ড এবং অন্যান্য তথ্য দেখে এমনটাই জানতে পেরেছেন ইডি আধিকারিকেরা। সব শুনে বিচারক তাকে বারো দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি অন্য আরেকটি মামলায় আরও পাঁচ দিনের জন্য জেল হেফাজত হয়েছে সন্দেশখালীর বেতাজ। এই দিন ভরা আদালতে সিবিআই এর আইনজীবী বলেন, শাহজাহানের নির্দেশেই গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপর হামলা করা হয়েছিল। সে বাড়ির পাশ থেকে লুকিয়ে ফোন করে অনুগামীদের জড়ো হতে বলেছিল। শাহজাহানের সঙ্গে বৃহস্পতিবার সুকমল সর্দার এবং মেহবুব মোল্লাকেও হাজির করানো হয় আদালতে। তাদের বিরুদ্ধেও একাধিক অভিযোগ আছে। পরে তাদেরও বারো দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। রাজ্য পুলিশ সূত্রে খবর, এই ঘটনার কয়েকদিন পর শাহজাহান ঘনিষ্ঠ অজিত মাইতিকে গ্রেপ্তার করে পুলিশ। ছয় দিনের পুলিশ হেফাজত থেকে শেষে বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয় অজিতকে। এই দিন বসিরহাট মহকুমা আদালতে সন্দেশখালী থানার পুলিশ ছিয়াত্তর নম্বর মামলায় অজিতের সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আবেদন করে। আদালত পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে।
হাইকোর্টের বিচারপতির কাছে কাজ করেছি, ফলে আইন ভালো জানি, এমনটাই দাবি করে এক আইনজীবীর কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ উঠল এক কর্তব্যরত ট্রাফিক গার্ডের বিরুদ্ধে। এই ঘটনায় ওই আইনজীবী কলকাতার হাইকোর্টে মামলা দায়ের করেন। তাতে অভিযুক্ত ট্রাফিক গার্ড পলাশ হালদারকে বৃহস্পতিবার আদালতে হাজির হতে নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। কিন্তু অভিযুক্ত এই দিন মামলায় কোনো আইনজীবী নেননি তার হয়ে সওয়াল করার জন্য। বিচারপতি দুই এপ্রিল ফের তাকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। মামলাকারী আইনজীবীর নাম শুভ্রাংশু পান্ডা। গত পরশুদিন অর্থাৎ মঙ্গলবার বিদ্যাসাগর সেতুর ট্রাফিক গার্ড তার থেকে এক হাজার টাকা দাবি করে বলেন অভিযোগ, কিন্তু তার জন্য কোনো চালান দেওয়া যাবে না বলে সাফ জানিয়ে দিলেন ওই গার্ড। টাকা না দেওয়ায় ট্রাফিক রুল ভায়োলেশনের নামে আইনজীবীর ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দেয়। তবে এটাই প্রথমবার নয়, এর আগে অভিযুক্ত ট্রাফিক গার্ড দেবোত্তম দাস নামে একজনের থেকে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের নাম করে পাঁচশো টাকা ঘুষ নিয়েছেন বলে অভিযোগ করেছেন আইনজীবী। আগামী উনিশ এপ্রিল প্রথম দফার লোকসভা নির্বাচন। সেই দিন ভোট হবে রাজ্যের তিন কেন্দ্রে। এই কেন্দ্রগুলি হলো কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। এই কেন্দ্রগুলিতে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া আগেই শেষ হয়ে গিয়েছে। বৃহস্পতিবার শেষ হয়ে গেল স্ক্রুটিনিরও কাজ। কোচবিহারে Trinamool, B J P, Congress Forward Bloc এবং বিএসপি সহ সতেরো জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এদের মধ্যে নয় জন নির্দল প্রার্থী রয়েছেন। কাট। কোচবিহারে Trinamool, B J P, Congress Forward Bloc, B S P সহ সতেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদের মধ্যে নয় জন নির্দল প্রার্থী রয়েছেন। আলিপুরদুয়ারে এগারো জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এই কেন্দ্রে নির্দল প্রার্থীর সংখ্যা ছয়। জলপাইগুড়িতে চারজন নির্দল হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। মোট প্রার্থীর সংখ্যা তেরো। অন্যদিকে বৃহস্পতিবার থেকে দ্বিতীয় দফার নির্বাচনের মনোনয়নপত্র জমা পড়ার কাজ শুরু হয়েছে। দ্বিতীয় দফায় নির্বাচন হবে দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট লোকসভা আসনে। এই আসনগুলির জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আগামী চার এপ্রিল। মনোনয়নপত্র স্ক্রুটিনির কাজ হবে আগামী পাঁচই এপ্রিল। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আগামী চার এপ্রিল। মনোনয়ন প্রক্রিয়ায় পাশাপাশি নির্বাচন কমিশন বিভিন্ন সংসদীয় এলাকা থেকে আসা একাধিক অভিযোগের নিষ্পত্তির কাজও করেছে। কমিশন সূত্রে খবর, বুধবার পর্যন্ত কোচবিহারে আদর্শ আচরণবিধি ভঙ্গের প্রায় তিরিশ হাজার তিনশো বিয়াল্লিশটি অভিযোগের মীমাংসা করা হয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ারে আদর্শ আচরণবিধি ভঙ্গের প্রায় পাঁচ হাজার ছয়শো একাত্তরটি অভিযোগের মীমাংসা করা হয়েছে। জলপাইগুড়িতে অভিযোগের নিষ্পত্তি হয়েছে বারো হাজার দুইশো বাষট্টিটি। প্রচারে ব্যস্ততা দেখিয়ে ইডির তলব এড়ালেন মহুয়া মিত্র। বৃহস্পতিবার নির্বাচনী কেন্দ্রে জোর কদমে প্রচার সারলেন তিনি। প্রচারে বেরিয়ে ইডি সিবিআইকে উদ্দেশ্য করে বলেন, কৃষ্ণনগরে আবার এলে সরপুরিয়া খেয়ে যাবেন। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘনের অভিযোগে তাকে বৃহস্পতিবার দিল্লিতে তলব করেছিল কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীকে।
সেই নির্দেশিকা অমান্য করে এদিন ভোট প্রচার করতে দেখা গেল প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে। কয়েকদিন আগেই সিবিআইয়ের প্রতিনিধি দল মহুয়া মৈত্রের কৃষ্ণনগরের দলীয় কার্যালয় ও kolkata এবং করিমপুরের বাসভবনে তল্লাশি অভিযান চালিয়েছে। পাশাপাশি বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘন করায় তার উপরে ঝুলছে খাঁড়ার ঘা। সেই ইস্যুতেই দিল্লি থেকে সমন জারি করেছিল ইডি। কিন্তু ভোট প্রচারের কারণ দেখিয়ে মহুয়া মৈত্র জানিয়ে দিলেন তিনি দিল্লি যাচ্ছেন না। সেই মতন দেখাও গেল আজ তার লোকসভার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভার বিভিন্ন জায়গায় ভোট প্রচার করা। প্রচারের ফাঁকে চায়ের দোকানে নিজের হাতে চা করেন, সেই সঙ্গে ওই এলাকার BJP র প্রথম সারির নেতৃত্ব সহ একাধিক কর্মীকে প্রচার করতে দেখা যায়। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি BJP প্রার্থীর উদ্দেশ্যে বলেন, আমার লোকসভায় একাধিক বুথ রয়েছে, সেগুলি সব আমার পরিচিত, তাই আমার বিরুদ্ধে কে দাঁড়ালো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতন প্রচার অভিযান চালিয়ে যাব। অন্যদিকে আজ দিল্লিতে ইডির তলব নিয়ে তিনি বলেন, আসলে BJP আমার প্রতি এতটাই আকৃষ্ট যে ওরা বারবার আমার কাছে আসে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এসেছেন, অমিত শাহও আসবেন। এর আগেও সিবিআই এসে খালি হাতে ঘুরে গিয়েছে, আবার ইডি আসবে, এটা খুব ভালো। আমি বলবো আসুন, কৃষ্ণনগরের সরপুরিয়া খান, বাড়ি চলে যান।